বিসমিল্লাহ রহমান রাহিম। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেশ কিছুদিন পরে আপনাদের সামনে একটা লাইভ প্রোগ্রাম নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের আমি দুইটি বিষয় নিয়ে কথা বলবো। একটি বিষয় হলো জোহরান মামদানির বিষয়, আর একটা কথা হলো আমাদের দেশে যে একটা বন্দর সংশ্লিষ্ট বিষয় নিয়ে আন্দোলন করতেছে কুলিস কুলি পার্টি, কুলি লীগ, কুলি দল, সেই ব্যাপারে কিছু আলাপ করবো, কথা বলবো। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমরা জানি এই কয়েকটা দিন আগে আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে মেয়র নির্বাচন হয়ে গেল, মেয়র, এবং আমেরিকার ইতিহাসের রেকর্ড ব্রেককারী ঘটনা ঘটিয়ে ওখানে জোহরান মামদানি নামক এক মুসলিম যুবক মেয়র নির্বাচিত হয়েছেন। তো মজার ব্যাপার হলো এই, সেই মেয়র যে নির্বাচিত হয়েছেন তিনি একজন মুসলিম শুধু না, সে একজন অত্যন্ত সচেতন মানের মুসলিম। এবং আমরা দেখেছি যে পরবর্তীকালে মেয়র নির্বাচনের পরে তিনি কোনো একটা জুমার নামাজের দিনে জুমার নামাজ আদায় করেছেন। তার মানে আমরা বলতে পারি সে একজন প্র্যাকটিসিং মুসলিম। এই প্র্যাকটিসিং মুসলিম জোহরান মামদানি যেই সিটি মেয়র নির্বাচিত হয়েছেন সেই সিটিতে অনেক ইহুদি লোকও বসবাস করে। মজার ব্যাপার হলো ইনি অনেক ইহুদিরও ভোট ক্যাপচার করতে সক্ষম হয়েছেন। অত্যন্ত তাজ্জব করার বিষয় হলো এই এই জোহরান মামদানি অত্যন্ত স্পষ্টবাদী এবং দুনিয়ায় যে মানবতা বিরোধী যুদ্ধ সংগঠিত করে আমাদের মুসলমান অধ্যুষিত দেশ এলাকা গাজা সিটি, গাজাতে যে জাতিগত নিধনযজ্ঞ চালানো হয়েছে মুসলমানের উপরে ইসরায়েল কর্তৃক, সেই ইসরায়েলের কট্টর বিরোধী ছিলেন এই মামদানি। শুধু বিরোধী না, এই মামদানি নেতানিয়াহুকে হুমকি দিয়েছিলেন যে নেতানিয়াহু আমেরিকা গেলে তাকে গ্রেপ্তার করা হবে। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এই কথা তিনি আগেও বলেছেন এবং এই কথা তিনি যখন ভোট প্রচারণা চালিয়েছেন ভোটের, সেই ভোটের প্রচারণার সময়ও অত্যন্ত কঠিন ভাষায় চালিয়েছেন। তিনি ইসরায়েলকে ফেসিবাদী রাষ্ট্র সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছেন, মানবতা বিরোধী যুদ্ধাপরাধী বলে আখ্যায়িত করেছেন। একই সাথে তিনি কিন্তু সেই ইসরায়েলের মদতদাতা, তার জোহরান মামদানি যেই দেশের মেয়র নির্বাচন করেছেন, সেই দেশের শীর্ষ ব্যক্তি রাষ্ট্রপ্রধান ট্রাম্পকেও তিনি এক হাত দেখিয়েছেন। সেই ট্রাম্প কিন্তু সেই মামদানির ব্যাপারে জবাবও দিয়েছেন। মামদানিকে তিনি এক হাত দেখিয়েছেন। নির্বাচনে যতটা বিরোধিতা করার বিরোধিতা ট্রাম্প করেছেন। বিরোধিতা করে তিনি এমন পর্যন্ত বলেছেন যে মামদানি যদি মেয়র নির্বাচিত হয় তাহলে নিউ ইয়র্ক সিটিতে সিটির জন্য সরকারি কেন্দ্রীয় সরকারের যে বরাদ্দ থাকে সেই বরাদ্দ পর্যন্ত পর্যন্ত তিনি বাতিল করে দিবেন। ট্রাম্পের এই হুমকির পরেও নিউ ইয়র্ক সিটির মানবতাবাদী মানুষ মামদানিকে বিপুল ভোটে নির্বাচিত করেছেন। তো মামদানি যখন নির্বাচিত হওয়ার পরে তো যখন সে বিজয় উল্লাসের প্রকাশ করছিলেন, বক্তব্য দিতেছিলেন, তখন তিনি তখন আবার সেই ট্রাম্পকে কটাক্ষ করে খোসা দিয়ে একটা কথা বলেছিলেন যে মামদানি, মিস্টার ট্রাম্প, আমি বিশ্বাস করি আপনি আমার বক্তব্য শুনছেন, তো আপনি ভালো করে শোনার জন্য আমি আপনাকে চারটি কথা বলবো যে আপনার টেলিভিশনের টিউনটা আপ করে দেন, আপ your television tune, এরকম চারটি শব্দে তিনি কথা বলেছেন এবং খুব খুব মানে গর্জিয়াসভাবে এবং অত্যন্ত সে বলিষ্ঠতার সাথে ট্রাম্পকে তিনি এই কথা বলেছিলেন। তো যাই হোক, নির্বাচন পর্ব শেষ। এই দুই কয়েকদিন আগে সে ট্রাম্পের সাথে দেখা করতে গেছে। স্বাভাবিকভাবেই রাষ্ট্রের রাষ্ট্রপতির সাথে দেখা করা তার সৌজন্য তার বিষয়। তিনি ট্রাম্পের সাথে দেখা করতে গেছেন, কথা বলেছেন। মজার ব্যাপার কি জানেন, ট্রাম্পের সাথে যখন দেখা করতে যান তিনি সেই তার চিরাচরিত যে চরিত্র বৈশিষ্ট্য, যে ইসরায়েলকে সে রাষ্ট্র সন্ত্রাসী বলছে, আখ্যায়িত করছে, যুদ্ধাপরাধী বলে আখ্যায়িত করছে, আর একই সাথে ইসরায়েলকে সহায়তার জন্য ট্রাম্প প্রেসিডেন্ট সেই নির্বাচন আগে থেকে শুরু করে নির্বাচনের সময় যেই জাতীয় কথা বলে তাকে মানে প্রেশারের ভিতরে রেখেছে। দেন উনি বলেছেন মামদানি ট্রাম্পকে, দেন আমাদের দেশের মানুষ কষ্ট করে কর দেয়, সেই করের টাকায় কেন ইসরায়েলে যুদ্ধ বিগ্রহের জন্য খরচ করা হয়? এই জন্য সে সেই ট্রাম্পকে তখনও কিন্তু সেই কঠোর বার্তাটা দিতে মানে ভুলে যাননি। তার মানে মামদানি ইজ মামদানি. মামদানি ওই আমাদের দেশের তথাকথিত নির্বাচিত জনগণের প্রতিনিধিদের মতো ওই হাত কচলানো হাত কতলানো হাত কচলানো মামদানি না। তার মানে নির্বাচিত হওয়ার পরেও যেই মামদানি জাদ্রেল এবং হিম্মতওয়ালা মামদানি, এবং নির্বাচনের প্রচার মাঠেও মামদানি এবং নির্বাচনের পরে সেই রাষ্ট্রের শীর্ষ ব্যক্তি মিস্টার ট্রাম্পের সাথে দেখা করতে গিয়েও সেখানেও সেই মামদানি। তার মানে মামদানি মামদানি। এই মামদানির কাছ থেকে আমাদের দেশে যেন হাত পাতলানোর নতজানু রাজনীতিবিদ আছেন, চাটুকার নেতা, যে নেতার চাটু পদলেহন চাটুকারিরা করতে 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 যে নিজেকে পায়ের তলায় লুটিয়ে দেয়। আমরা দেখছি এখানে আমাদের দেশে যে নির্বাচন তথাকথিত নির্বাচিত ব্যক্তিবর্গ যে মানে তার শীর্ষ নেতার মানে কি বলবো আর কি, মানে নেক নজর থাকার জন্য একেবারে বুড়া বুড়া মানুষ মানে মাথা নিচু করে মাটিতে লুটিয়ে পড়ে মানে পদধূলি নিয়েছে। ধিক্কার দিতে ইচ্ছা হয় এই সকল ব্যক্তিত্বহীন রাজনীতিবিদদের। তা আমাদের দেশের এই সকল ব্যক্তিত্বহীন রাজনীতিবিদদের এই মাত্র চৌত্রিশ বছর বয়সের জোহরান মামদানি, তার থেকে রাজনীতি শিক্ষা নেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। সে দেখেন, সে ভদ্রোচিত আচরণ দেখিয়েছে, একই সাথে হিম্মতলা কঠিন কথা বলে প্রেসিডেন্টকে এক হাতও দেখিয়েছে। আবার এই এক হাত দেখানোর পরে নির্বাচিত হওয়ার পরে সে আবার ভদ্রোচিত আচরণ দেখাতে প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করতে গেছে এবং সেখানেও সে এক হাত দেখিয়েই তার ব্যক্তিত্বকে সে বজায় রেখেছে। আমি বলবো এই মামদানিদের কাছ থেকে আমাদের দেশের চাটুকার পদলেহী মানে ব্যক্তিত্বহীন রাজনৈতিক তথাকথিত নেতাদের অনেক কিছু শিক্ষার আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মামদানি প্রসঙ্গ শেষ। এবারে কথা বলবো আমার আমরা আমাদের দেশের একটা বিষয় নিয়ে। আমরা কিছুদিন পর্যন্ত দেখতে পাচ্ছি যে আমাদের দেশের কিছু কুলি সংগঠনের কুলি দল, এই কুলি সংগঠনের মধ্যে আছে সেই সাবেককালের জাতীয় কুলি পার্টি, তারপরে মধ্যখানের আওয়ামী কুলি কুলি লীগ এবং পরবর্তীকালের আছে জাতীয়তাবাদী কুলি দল, এবং এখন এই তিন শয়তান রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত থাকাকালীন হ্যাঁ এখন এই সব খাদক দল মিলে হয়েছে কি বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী কুলি পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী কুলি পার্টি। এই তিনটা পার্টি একত্রে মিলিত হয়ে আজকের আমাদের দেশের বিভিন্ন জায়গায় উন্নয়ন কর্মে বাধা বাধা প্রদান করছে। আমরা দেখছি আমাদের দেশের বিভিন্ন পোর্টে এই চুয়ান্ন বছর পর্যন্ত নানা অব্যবস্থাপনার কারণে ওই বস্তি থেকে উঠে আসা কুলি, কুলি দিয়ে জীবনযাপন করে, কুলি কুলি কুলি, আর অন্য ভাষা বলা হয় শ্রমিক। এই কুলি বিভিন্ন, এই কুলিরা বিভিন্ন দলের ছত্রছায়ায়, যখন যে দল ক্ষমতায় থাকে সেই দলের ছত্রছায়ায় ওখানে শুরু করে ওই বস্তা টানা কার্যক্রম দিয়ে জীবন শুরু করে। সে একসময় এই কুলি, জাতীয় কুলি পার্টি, জাতীয় জাতীয়তাবাদী কুলি দল, জাতীয় কুলি লীগ, এই জাতীয় দলের ছত্রছায়ায় ছত্রছায়ায় তারা নেতা হয়, নেতা বনে গিয়ে কোটি কোটি টাকার মালিক হয়, কোটি কোটি টাকার মালিক হয়, কোটি কোটি না, শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়। আপনি চিন্তা করেন, বস্তি থেকে উঠে আসা টোকাই কুলি জীবন দিয়ে শুরু করে, ওই কুলি বস্তা টানা, ওই তারপরে ব্যাগ টানা, লরি টানা, এই যে এই যে এই যে এই যে এইভাবে জীবন শুরু করে। একসময় এই জাতীয় কুলি পার্টি, জাতীয়তাবাদী কুলি পার্টি, জাতীয়তাবাদী ওলামা কি জাতীয় সরি জাতীয়তাবাদী আওয়ামী, এই জাতীয় আওয়ামী কুলি পার্টি, কুলি আওয়ামী আওয়ামী কুলি লীগ নামে কোনো সংগঠনের ছত্রছায়ায় নেতা বনে গিয়ে এই পোর্টের কাজকে জিম্মি করে, নানাভাবে সিন্ডিকেটবাজি করে, চাঁদাবাজি করে, কোটি কোটি টাকার মালিক হয়। তো দেখা গেল এইভাবে তারা চাঁদাবাজি করতে গিয়ে নানাভাবে সেই পোর্টের সাধারণ কার্যক্রমকে বিঘ্নিত করে, সিন্ডিকেটবাজি করে, পোর্টের সাধারণ কার্যক্রমকে বিঘ্নিত করে। তো দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় যখন যে দল যখন ক্ষমতা থাকে, বাংলাদেশে তিনটা কুখ্যাত রাজনৈতিক দল আছে না, আমরা তিন সময় তাদের দেখেছি, জাতীয় পার্টি, তারপরে বিএনপি, তারপরে আওয়ামী লীগ, কুখ্যাত পার্টি, জনগণ বিরোধী পার্টি। এরা জনগণকে সিঁড়ি করে ব্যবহার করে রাস্তায় মানে ক্ষমতায় যায়, ক্ষমতায় গিয়ে জনগণকে বেমান ভুলে গিয়ে যে দলীয় এবং ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য চেষ্টা করে। তো দেখা গেছে যে এই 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 তিনটা দলের যখনই যে দল ক্ষমতায় রয়েছে, ওই চট্টগ্রাম সিটি কর্পোরেশন যেই কুখ্যাত মেয়রটি নির্বাচিত হয়, যে সেই মেয়রের নেতৃত্বে এই এই পোর্টটা সিন্ডিকেটবাজির অধীনে চলে যায়। এই সিন্ডিকেটের এই সিন্ডিকেটবাজির সরাসরি নেতৃত্বে ওই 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 মানে এই চিটাগাং সিটির মেয়র, দেখেন এই মেয়রের নেতৃত্বে কুলির চাঁদাবাজি, সিন্ডিকেটবাজি, তারপরে কি বলবেন এই এই এইরকম চলতে থাকে। কথায় কথায় পোর্টের কার্যক্রম অচল, কথায় কথায় পোর্টের কার্যক্রমে বিঘ্ন সৃষ্টি করা ইত্যাদি করে। ওখানে যে স্বাভাবিক পণ্য খালাসের নিয়ম, সেই নিয়মের ব্যতিক্রম করে দেখা যায় দিনের পর দিন, এমনকি মাসের পর মাসও কন্টেইনার আটকে জট হয়ে বসে থাকতো। তো দেখেন, যদি স্বাভাবিক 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 ওঠানামা যদি হয়, পণ্যের খালাস হয়, তাহলে ওই পণ্যের যেই বাজার দর পড়ে সেই বাজার দরে অনেকেই আমাদের জনগণ কিনতে পারে তখন অল্প মূল্যে। আর একটা কন্টেইনার বা কোনো একটা পণ্য পোর্টে যদি অনেক দিন পর্যন্ত বসে থাকে, ওখানে ঘন্টায় ঘন্টায় চার্জ হয়, মাসুল হয়। তো দিনের পর দিন যদি পরে থাকে সেই কন্টেইনারগুলা, সেই কন্টেইনারগুলো অনেক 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 চার্জ হয়। এই আমাদের দেশের ওই কুলি পার্টি, কুলি দল, কুলি লীগের এই সিন্ডিকেটবাজির কারণে এই জাতীয় কন্টেইনার জট হতো, পণ্য খালাসে জটিলতা সৃষ্টি হতো। এরা এভাবে করে তারা সিন্ডিকেটবাজি করে, এইভাবে ব্যবসাদের জিম্মি করে তারা চান্দাবাজি করতো। আর দেখেন, এই যে অতিরিক্ত খরচ হইতো, এই খরচটা তো ব্যবসায়ীরা লস দিত না, এই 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 খরচের টাকাটা পণ্যের উপরে আরোপিত হতো এবং এইভাবে এইভাবে পণ্যের দাম দশ টাকার পণ্য তিরিশ টাকা ভাবে তিরিশ টাকা করে বাজারে সেই পণ্য বিক্রি করতে হতো তখন তাদের, এবং এই টাকাটা বহন করতে হতো এই দেশের জনগণের, সাধারণ মানুষের। তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তো এই চুয়ান্ন বছর পর্যন্ত এই তিনটে কুখ্যাত রাজনৈতিক দলের একটি দলও এই দেশ এই বিষয়টাকে নিয়ে চিন্তা করে নাই, বরং যে দল যখন ক্ষমতায় এসেছে তখনই তারা তাদের ছত্রছায়ায় এই জাতীয় কুলি পার্টি, জাতীয়তাবাদী কুলি দল, আওয়ামী কুলি লীগ, এরা এই সবসময় এইভাবে চান্দাবাজি করেছে। তাদের রাজনৈতিক গডফাদারদের ছত্রছায়ায় তারা চান্দাবাজি করেছে এবং সেই চান্দার ভাগ তারা তাদের রাজনৈতিক গডফাদারদের দিয়েছে। তো আলটিমেটলি এর দায় বহন করতে হয়েছে দেশের, এর দায় বহন করতে হয়েছে দেশের সাধারণ মানুষের। তো এই সরকার ক্ষমতা এসে, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিশনারি সরকার ক্ষমতা এসে এই পোর্ট সংস্কারের জন্য তিনি উদ্যোগ নিলেন এবং দেখলেন যে এই পোর্টগুলো যদি বিদেশি কোম্পানির কাছে যদি পরিচালনার দায়িত্ব দেওয়া যায় তাহলে এই পোর্ট থেকে আমাদের ইনকাম অনেক বেড়ে যাবে। তো এখানে একটা কথা বলা দরকার, আমাদের দেশে অর্থনৈতিক দৈন্যতার কারণে, আমাদের দেশের নিজস্ব ব্যবস্থাপনা দুর্বলতার দুর্বলতার কারণে এই পোর্টকে আধুনিকায়নের জন্য অত্যন্ত তড়িৎ গতিতে ব্যবহার করার জন্য যে ধরনের আধুনিক প্রযুক্তি দরকার সেই প্রযুক্তিও আমাদের নাই। এ কারণেও কিন্তু এই পোর্টের পণ্য খালাসে ওঠানামা করতে দেরি হয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই ভিশনারি সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিশনারি সরকার আসার পরে ইনি এই পোর্টের অব্যবস্থাপনা দূর করার জন্য ডেনমার্কের একটা অত্যন্ত দুনিয়া খ্যাত কোম্পানিকে, যারা পৃথিবীর বিভিন্ন দেশে, বহু দেশে, সিঙ্গাপুর, তারপরে এমনকি ইন্ডিয়ার বড় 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 শিল্পোন্নত দেশের পোর্টগুলো তারা পরিচালনা করে তাদের এই উন্নত প্রযুক্তি দিয়ে। তো তাদের হাতে এই লিজ পরিচালনার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। এই পরিচালনার দায়িত্ব তাদের কাছে দেওয়ার প্রেক্ষিতে এই যে আমরা কিছুক্ষণ আগে বললাম তিন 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 আমলের তিন আমলের তিনটা কুখ্যাত কুলি কুলি জাতীয় কুলি পার্টি, জাতীয়তাবাদী কুলি দল, আওয়ামী কুলি লীগ, এখন তো এরা ক্ষমতায় নাই, সরাসরি নাই। এই তিনটা তিনটা গোষ্ঠীর সব কুলির একত্রে মিলিত হয়েছে। মিলিত হয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই উদ্যোগকে বাধাগ্রস্ত জন্য তারা তারা তথাকথিত আন্দোলনে নেমেছে। তারা তারা এই পোর্ট গেল রে, পোর্ট গেল রে, দেশ গেল রে, দেশ গেল রে। তারা কুলি বস্তি থেকে উঠে আসা টোকাই, ওরা তো রাজনীতি বুঝবে কি? ওরা ওরা রাজনীতিক মানে কি বলবো, এরা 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 দেশের উন্নতি অগ্রগতির কথা বলবে কি? এরা তো দলের স্বার্থ, দলকে ব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিল করে, দলের নেতাদের স্বার্থ হাসিল করে এবং দেশের সাড়ে বারোটা বাজায়। তো এরা এখন জনগণকে বুঝাতে চাচ্ছে যে না, আমাদের এই পোর্ট আমেরিকার কাছে দিয়ে দেওয়া হয়েছে, আমাদের উপর বিদেশের কাছে দেওয়া হয়েছে, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা মানে বিঘ্ন হবে ইত্যাদি ইত্যাদি। এই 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 নির্বোধ, এই গণ্ডমূর্খ কুলি কুলির দল না বোঝে রাজনীতি, ওরা তালে তালে রাজনীতি করে, ওই চাটুকারিতে করে নেতার পদলেহন করিয়া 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 নেতা হয়, শ্রমিক কুলি নেতা হয়, নেতা হয়ে আঙ্গুল ফুলে কলা গাছ হয়, নেতারা খায় ওরা খায়। এরা রাজনীতি বুঝবে কি? এরা কিভাবে দেশের আবার উন্নতি হবে, কিভাবে দেশের অগ্রগতি হবে, এইটা এরা বুঝবে কি? ওরা তো জানে তো শুধু খাওয়া, ওরা তো শুধু খাওয়া জানে, খাওয়া। এখন দেখছে এই পোর্ট যদি বিদেশি সেই উন্নত কোম্পানির, উন্নত প্রযুক্তি কোম্পানির হাতে চলে যায়, তাহলে ওদের খাওয়া খাওয়া বন্ধ হয়ে যাবে। আর এই জন্য আজকের এই কাজ ঠেকানোর জন্য নানা রকমের কুৎসা রটনা করে, কুৎসা রটনা করে, তারপরে মিথ্যা রচনা করে। হ্যাঁ, এই এই এটা ঠেকানোর জন্য এটা দেশের স্বার্থ বিরোধী হবে এই কথা বলে দেশের জনগণকে মিসলিড করে এই পোর্টের এই পরিচালনার দায়িত্ব দেওয়া থেকে বিরত রাখতে চাইছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই এই কুলি, এই তিনটি দলের কুলি পার্টি, কুলি পার্টি, কুলি দল এবং কুলি লীগের এই সিন্ডিকেট এখন তো সবগুলো একত্র হয়েছে, সব খাতক, সব চোর ডাকাতের গোষ্ঠী একত্র হয়েছে। একত্রে হইয়া তো এই এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্যোগকে ঠেকাতে চাচ্ছে। তো এইগুলার এইগুলা যারা গডফাদার ছিল বিভিন্ন সময়, সেই গডফাদার গুলো ওদের সাথে আবার হুয়া কাহু রে রে করে তারা তাদের পক্ষে দাঁড়িয়েছে। তো কারণ ওগো ওই কুলি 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 ওই কুলিরা ওই কুলিরা যে চান্দাবাজি করবে, সেই চান্দাবাজির অংশ তো ওদের গডফাদার, রাজনৈতিক গডফাদারটাও পায়। তাহলে এটা তো তাদেরও তো পাওয়া থেকে বঞ্চিত হবে না। এই জন্য তারাও একাট্টা হয়েছে যাতে করে এই উদ্যোগকে বাস্তবায়ন না করতে পারে সরকার। এবং দেখেন, বিশেষ করে এই যে সেদিন এই এক দল এক নেতা দেন কিছু বাম গণার রাজনৈতিক দল আছে না, যে এই তিনজন তিনজন ওই কি একটা লাল পতাকার কাজ তুলে তিনটা তিনজন মানুষ মিছিল করে মাঝে মধ্যে, হ্যাঁ, নির্বাচনে দাঁড়ালে তাদের বউ তাদেরকে ভোট দেয় না, হ্যাঁ, বউ যদি বুদ্ধিমতী হয় তার বউ তাদের ভোট দেয় না। এই জাতীয় কিছু নেতা আছে না, এক দল এক নেতা, সাইনবোর্ড অফিসও নাই, সাইনবোর্ড তো নাই, অফিসও নাই। কিন্তু এদেশের ওই নাস্তিক ফাস্তিক আধা নাস্তিক যেন কথা তথাকথিত সাংবাদিকরা আছে না, যেন উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল নৈতিক চরিত্র নাই, সাংবাদিক জাগো নাই কোনো দিক, যারা জাগো নাই কোনো দিক তারা হয় সাংবাদিক। এই যে কিছু সাংবাদিক আছে না, ওরা তো ওরা তো বরাবর একটু নাস্তিক ফাতিক ভাস্তিক মনা মনা আর কি, সেকুলার মনা। এই ওদের এই বাম দলের এই যে ফেউয়াগুলো আছে, হুয়া কাহু দিলেই ওদের তিনজন যদি একটু হুয়া কাহু করলে ওদেরকে বড় মানে কভারেজ দেয়, মিডিয়া কভার দেয়। দেখবেন এই যে বাংলাদেশের ব্যাংকের সাথে মতো কিগুলা হয়েছে, এই জন্য কি টিভি টিভি চ্যানেল, এই টিভি চ্যানেলে দেখবেন এদেশের বড় বড় বিরাট বিরাট রাজনৈতিক দল, বিশেষ করে ইসলামী দলগুলো বড় বড় প্রোগ্রাম করে, তাদের কভার দেবে না। তো এই এই বামপন্থী এই বামপন্থী এক দলের এক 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 দল এক নেতার অফিস নাই, সাইনবোর্ড নাই, এই তিনটা ফেউয়া লইয়া ফেউ ফেউ করে আর তাদের একেবারে বিরাট কভারে দিয়া টেলিভিশনে প্রচার করে, সংবাদপত্রে প্রচার করে। তো এই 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 জাতীয় কিছু মানে এই এক দল এক দলের ফেউয়া রাজনৈতিক দল, এই ফেউয়া টাইপের রাজনৈতিক দল, এইগুলা এবার এই এই কুলি এই কুলি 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 দল, কুলি লীগ, কুলি পার্টি, দেন এই এই মানে এই আজকের ভিশনারি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পদক্ষেপ, এই ডেনমার্কের কাছে পোর্ট ইসে দেওয়ার জন্য, আপনার পরিচালনার দায়িত্ব দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগের বিরুদ্ধে নামছে, তাদের পথে ফেউ ফেউ করা শুরু করছে। তারাও শুরু করছে, এই বা দেশ আমেরিকার হাতে চলে গেল, এই সার্বভৌমত্ব নষ্ট হলো। আরে বাবা, যে পৃথিবীর বিভিন্ন দেশ যারা এই উন্নত প্রযুক্তি সমৃদ্ধ এই কোম্পানির, বিদেশি কোম্পানির দ্বারা এদের চালিত, তাদের পরিচালিত পরিচালিত করে, তাদের কি তাদের কি স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার পথে যায় নাই গেছে নাকি? এই এই ফেউয়াদের কাছে এই ফেউয়াদের কাছে আমার প্রশ্ন, এই এতদিন পর্যন্ত সতেরো বছর পর্যন্ত দিন একটা আমাদের একটা একটা তথাকথিত একটা বন্ধু দেশ যেন আমাদের দেশকে দেন উল্টাপাল্টা করে ব্যবহার করছে, যাচ্ছে তাইভাবে খাই খেয়েছে, তাদের তারা মাসুল ছাড়া আমাদের ট্রানজিট ব্যবহার করেছে, মাসুল ছাড়া আমাদের পোর্ট ব্যবহার করেছে, কত রকমের। তখন তাদের এই তাদের ফেউ ফেউ কোথায় ছিল? তখন তাদের স্বাধীন স্বাধীনতার সার্বভৌমত্বের এত দরদ কোথায় ছিল? তো সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, কথাগুলো আমি একটু একটু ন্যাকেট ভাষায় বলছি, কারণ এই দেশটায় যত রাজনীতিবিদ আছে এটা আসলে অযোগ্য, অথর্ব, আসলে অপাঙ্ক্তেয়, এরা আসলে রাজনৈতিক নামের কলঙ্ক। কারণ স্বাধীনতার পরে চুয়ান্নটি বছর অতিক্রান্ত হয়ে গেছে, সেই চুয়ান্নটি বছরে এই দেশ একটা গতিশীল রাষ্ট্রে পরিণত হতে পারে নাই। এই দেশ একটা উন্নত দেশের সারিতে আজকের স্বাধীন হতে পারে নাই। কেন? এই প্রশ্নের উত্তর কি এই ফেউয়ার গোষ্ঠী দেবে? তাদের কাছে কি উত্তর আছে কোনো? বরং দেশ আমাদের অধপতনে গেছে, দেশ আমাদের রসতলে গেছে, আমরা দেশ গেছি এশা শিকদারের মতো এই বস্তি থেকে উঠে আসা কুলি, সেই কুলিরা কোটি কোটি না হাজার হাজার কোটির মালিক শুধু না, সেখানে এই ফোর্টের পোর্টের কি হয়ে বসে, তারা রাজা মহারাজা হয়ে বসেছিল। এবং তাদেরকে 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 বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল পৃষ্ঠপোষকতা দিয়ে তাদের কাছ থেকে তারা আবার ফয়দা লুটেছে। ওই ওদের এই কুলি গোষ্ঠীকেও খাওয়াই খাওয়াইছে এশা শিকদার সৃষ্টি করে, আর ওদের দেন এই গডফাদার যে আমলে যে রাজনৈতিক, এই এশা শিকদারদের কোনো কখনো কিন্তু কোনো রাজনৈতিক দল ছিল না। এরা যে সরকার ক্ষমতা আসতো সেই সরকারদের সাথেই, সেই সরকারের তথাকথিত রাজনৈতিক নেতাদের সাথে হাত মিলিয়ে তারা এইভাবে পোর্টে আজকের আজকের মানে দস্যিপনা করেছে, সেই পোর্টের রাজা মহারাজাই বসেছে। এবং শুনে শুনেছি আমরা এশা শিকদারের কাহিনী। তো এইসব প্রত্যেকটা পোর্টে প্রত্যেকটা জায়গায় এই রকমের এশা শিকদার ছিল। হয়তো ধরা পড়লে টের পাওয়া যায়, ধরা না পড়লে টের পাওয়া যায় না। এইসব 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 বস্তিতে কোটি আসা টোকাই, এইসব কুলি সর্দাররাই এই দেশের বিভিন্ন পোর্টকে নিয়ন্ত্রণ করে কোটি কোটি টাকার মালিক হয় এবং আমাদের দেশকে প্রচণ্ড রকমের অর্থনৈতিকভাবে মানে ক্ষতিগ্রস্ত করে। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এই থেকে বাইর করে আনার জন্য আমাদের পোর্টগুলোকে এই উন্নত কোম্পানির হাতে পরিচালনার দায়িত্ব দিতে উদ্যোগ নিয়েছে। এখন এদের জাত গেল, কুল গেল, মান গেল, দেশ গেল রে, আর এদের পিছনে সে তাদের রাজনৈতিক মানে গডফাদার, রাজনৈতিক ফেউয়া, তাদের বাস্তবে কোনো কাজ নাই। দেখবেন এইসব ফেউয়াগুলোর কোনো পেশা নাই, এইসব রাজনৈতিক ফেউয়াদের কোনো পেশা নাই। ওরা এই ওদের এই জাতীয় যে এই কুলি দল, কুলি লীগ, তারপরে কুলি পার্টি, এই এই এদের এদের ব্যবহার করে করে ওদের রাজনৈতিক প্রশ্রয় দিয়ে, আশ্রয় দিয়ে ওদের পক্ষে ওদের নৈতিক অনৈতিক কাজে সাহায্য, মানে এইভাবে রাজনৈতিক সমর্থন দিয়ে ওদের কাজ করতে সহযোগিতা করে, ওই চুরি চামারি, তারপর চাঁদাবাজি, এই সিন্ডিকেটবাজি করতে সহযোগিতা দিয়ে ওরা যেই টাকা ইনকাম করে তার কিছু কিছু অংশটা ভাগ নিত। এই এই সমগ্র গোষ্ঠীর এই ভাগের আর সুযোগ থাকবে না, এই জন্য এর বিরুদ্ধে তারা উঠে পড়ে লেগেছে। হ্যাঁ, ওই জাতীয় কুলি পার্টি, জাতীয় কুলি লীগ, জাতীয়তাবাদী কুলি দল, কুলি দল, সবগুলা মিললে এখন হয়েছে যে সমগ্র সবগুলা মিললে হয়েছে এখন এখন একেবারে খাদক পার্টি, কুলি, এই কি বলবেন আর কি, বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী কুলি পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী কুলি পার্টি, সবগুলো একত্রে মিললা এই সরকারের এই মহৎ উদ্যোগকে ঠেকানোর জন্য নামছে, হুমকি ধমকি দিচ্ছে। তো সরকারের প্রতি উদাত্ত আহ্বান, এদের সাথে প্রথমে আলোচনায় বসুন, এদের কঠোরভাবে জানিয়ে দিন সরকারের উদ্যোগ চলবে, আর এই উদ্যোগের প্রতি জনগণের, দেশের কোটি কোটি জনগণের সমর্থন আছে। এই উদ্যোগ যদি ব্যাহত করতে যায় তাহলে তাহলে পরবর্তীকালে প্রথম আলো টেবিল টক, টেবিল টকে তারা রাজি না হয় তাহলে সরকারকে এদেরকে আচ্ছা রকমের ঠেঙ্গানোর জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর এদেরকে যারা এদেরকে যে রাজনৈতিক গডফাদাররা এদেরকে সহযোগিতা দেয়, সেই রাজনৈতিক গডফাদারদেরকে সরকারি কাজে বাধা দেওয়ার দায় অভিযুক্ত করে এদেরকে এদেরকেও মানে সেই অপরাধে অপরাধী করে এদেরকে জেলে পাঠানোর জন্য, গ্রেপ্তার করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। কারণ আমরা দেখছি চুয়ান্ন বছরে সরকারি যত স্থাপনা ছিল শুধু লস লস লস। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখি অতি সম্ভাবনাময় রেলের ব্যবস্থাপনা, বাংলাদেশের রেলওয়ে লস প্রজেক্ট, বাংলাদেশের বিমান, সরকারি বিমান, বাংলাদেশ বিমান লস প্রজেক্ট, দেখেন বিআরটিসি লস প্রজেক্ট। কেন এগুলো কেন লস প্রজেক্ট হবে? ব্যক্তি মালাকে মালিকাধীন গাড়ি যারা চলে চালায় যে চলে, তারা কি লস প্রজেক্ট থাকে? আজকে বাংলাদেশে একাধিক কোম্পানি বিমান চালায়, বেসরকারি প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠান বিমান বিমান চালায়, তারা কি লস প্রজেক্ট? আজকের তাহলে এই বাংলাদেশ বিমান, বাংলাদেশ রেলওয়ে, বিআরটিসি কেন লস প্রজেক্ট হবে? এগুলো কেউ কোনোদিন প্রশ্ন করে নাই। যেই আমলে যে কুখ্যাত রাজনৈতিক দলগুলো ক্ষমতা এসেছে, তাদের এই ছত্রছায়ায় এই তথাকথিত শ্রমিক শ্রমিক সংগঠন নামে আমাদের বস্তি থেকে উঠে আসা কুলি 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 পার্টি, জাতীয় কুলি পার্টি, জাতীয়তাবাদী কুলি দল, জাতীয় আওয়ামী আওয়ামী কুলি লীগ, এদের এদের এরা এই দেশটাকে লুটে ফুটে খেয়েছে। তো আমরা এই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, শুধুমাত্র এই পোর্ট না, এই বাংলাদেশ বিমানকে বেসরকারি খাতে ব্যবস্থাপনার জন্য দিয়ে দেওয়া হোক এবং সে বিদেশি কোম্পানির কাছে, বিদেশ পরিচালনা বিদেশি কোম্পানির কাছে দিয়ে দেওয়া হোক। বাংলাদেশ রেলওয়েও বিদেশি কোম্পানির কাছে তুলে তুলে দেওয়া হোক পরিচালনার জন্য। এমনকি বিআরটিসিকেও দেশপ্রেমিক কোনো হয়তো দেশি কোনো সংস্থা যদি পাওয়া যায় তাহলে তাদের কাছে তুলে দেওয়া হোক। আমরা এই সরকারের সরকারের ব্যবস্থাপনায় এই জাতীয় খাদক গোষ্ঠী যে আমলে যারা ক্ষমতায় আসবে তাদের রাজনৈতিক ছত্রছায়ায় এই যে খাদক গোষ্ঠী এই আমাদের এই দেশ জাতীয় প্রতিষ্ঠানগুলো ধ্বংস করুক, এগুলো আমরা চাই না। এটা এই প্রতিষ্ঠানগুলো যাতে করে লাভজনক করা যায় তার জন্য সরকার উদ্যোগ নিউক। আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে, এই ভিশনের সরকারকে এজন্য আমরা যখন যেখানে যে পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপ নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাবো। এজন্য জনগণ তাদের কাছে আছে। আমার কাছে মনে হয় এই দেশের দেশপ্রেমিক জনগণ যারা ভবিষ্যৎ সুন্দর একটা বাংলাদেশ দেখতে চায় তাদেরও এই সরকারের এই কাজে সহযোগিতা দেওয়ার এবং সমর্থন দেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাই। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আবারও বলছি, এই জাতীয় সিন্ডিকেট এখন যে এখন যেটা হয়েছে তৃণমূলের কুলি পার্টি, তৃণমূলের কুলি দল, মানে একথায় বললে হয় বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী কুলি পার্টি, এই তৃণমূলের জাতীয় জাতীয় কুলি পার্টি, জাতীয়তাবাদী কুলি দল এবং আওয়ামী কুলি লীগ, এই তিনটা মিলে এখন হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী কুলি পার্টি। সব খাদক সব খাদকগুলো মিলিত হয়েছে, সব আমলের মিলিত হয়ে সরকারের মহৎ কাজকে বাধাগ্রস্ত করতেছে। সরকারকে বলবো, আবার বলছি, প্রথমে এদের সাথে আলোচনায় বসুন, সুন্দর করে বুঝান, যদি না বোঝে তাহলে উত্তম রূপে ঠেঙ্গিয়ে এদের একেবারে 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 জেলখানায় পাঠিয়ে দিন এবং এদের মদতদাতারা ধরিয়ে সরকারের কাজে, সরকারি মহৎ কাজে বাধা দেওয়ার দায় অভিযুক্ত করে এদেরকে একেবারে একেবারে শ্বশুর বাড়ি পাঠিয়ে দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আর দেশপ্রেমিক রাজনৈতিক দল আছে, বিশেষ করে ইসলামপন্থী দলগুলা, তারা তারা মেধার রাজনীতি করবেন, তারা দেশের কল্যাণ চিন্তায় ভিশনারি রাজনীতি করবেন, এই আশাবাদ ব্যক্ত করি এবং এই চিন্তায় এই সরকারকে এই মহৎ কাজে সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের আমি আমার এই লাইভ প্রোগ্রাম এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।